শিক্ষার্থীরা, তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ো, তোমাদের বাংলা দ্বিতীয় পত্র অর্ধবার্ষিক পরীক্ষা 2025-এর প্রশ্ন ও ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম। তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, প্রথমে সাজেশন দেখে নাও। ব্যাকরণের জন্য তোমরা কোন কোন অধ্যায় পড়বে দেখো, তোমরা 1.1 ভাষা, 1.3 সাধু চলিত রীতির পার্থক্য, 2.1 ধ্বনি ও বর্ণ, 3.1 সন্ধি, 4 শব্দ পদ, 4.2 বহুবচন গঠনের নিয়ম, 4.3 বিশেষ্যের শ্রেণী বিভাগ এবং 4.5-এ হলো ধাতু ও ক্রিয়াপদ। এই অধ্যায়গুলো খুব ভালো করে পড়ে ফেলবে। বিশেষ করে যে লাল কালিগুলো দেখছো 1.3, 3.1, 4 এবং 4.3, এই চারটা অধ্যায় খুবই ভালো করে পড়বে ইনশাল্লাহ। শিক্ষার্থীরা, পত্র রচনার জন্য তোমরা কি কি পড়বে দেখো, পত্র রচনার ক্ষেত্রে তোমরা ব্যক্তিগত পত্র অর্থাৎ চিঠি, চিঠি ক্ষেত্রে তোমরা 4.1-এর ক বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা, 4.1-এর খ বন্ধুর মা মারা যাওয়া নিয়ে সান্ত্বনা দিবে এবং আবেদনপত্রে রয়েছে যদি আবেদনপত্র লিখো সেক্ষেত্রে 4.2-এর 1-এর ক বিদ্যালয়ের ছাত্র কল্যাণ তহবিল এবং 4.2-এর খ শিক্ষা সফরের প্রয়োজনীয়, শিক্ষা সফরে প্রেরণের জন্য আবেদন, এই দুটা পড়লেই যথেষ্ট। শিক্ষার্থীরা সারাংশ ও সারমর্মের জন্য কি কি পড়বে দেখো, তোমরা সারাংশের জন্য 2.1-এ কোথা থেকে এসেছে বাংলা ভাষায় এবং 2.2 আনন্দ প্রকাশের জীবন শক্তি, এইটা ভালো করে পড়বে। আর সারমর্মের জন্য তোমরা যদি পড়ো 2.6 নম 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 সুন্দরী মম এবং 2.8 এই যে বিটপি শ্রেণী, এইটা খুব ভালো করে পড়বে, তাহলে ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা ভাব সম্প্রসারণের জন্য কি কি পড়বে দেখো, 3.1 এই জগতে হায় সেই বেশি চাই, 3.2 করিতে পারি না কাজ, 3.6 বাংলার ইতিহাসে, 3.7 সঙ্গদোষ লোহাবাসে, এই চারটা ভাব সম্প্রসারণ পড়লেই কমন পাবে ইনশাআল্লাহ। শিক্ষার্থীরা রচনার জন্য কি কি পড়বে দেখো, রচনার জন্য 5.1 বাংলাদেশের ষোড়শ সেতু, 5.2 বাংলা নববর্ষ, 5.7 বাংলাদেশের কৃষক, 5.9 ছাত্র জীবনের দায়িত্ব কর্তব্য এবং 5.13 অর্ধবর্ষে, এইগুলো পড়লেই হবে। শিক্ষার্থীরা বা বাংলা দ্বিতীয় পত্রের প্রশ্ন দেখে নাও, তোমাদের নির্মিত অংশ অর্থাৎ লিখিত অংশে কি থাকবে দেখো, লিখিত অংশে 1 নাম্বার থাকবে তোমাদের অনুচ্ছেদ বা অনুধাবন, সেখানে দুটির মধ্যে যে কোনো একটি লিখতে হবে, 5 নম্বর থাকবে। দুই নাম্বারে থাকবে তোমাদের পত্র রচনা, অর্থাৎ যেটা কিন্তু অর্থাৎ তোমাদের চিঠি অথবা অনুচ্ছেদ, চিঠি অথবা আবেদনপত্র, সেখানে দুটির মধ্যে একটি লিখতে হবে, 5 নম্বর থাকবে। 3 নম্বর থাকবে সারাংশ বা সারমর্ম, সেখানে দুটির মধ্যে একটি লিখতে হবে, সেখানেও 5 নম্বর থাকবে। ভাব সম্প্রসারণ কিন্তু দুটির মধ্যে একটি লিখতে হবে, 5 নম্বর থাকবে। এবং প্রবন্ধ অর্থাৎ রচনাতে তোমাদের 3টি থাকবে, একটি লিখতে হবে, 15 নম্বর থাকবে রচনাতে। নির্মিত অংশ থাকবে শিক্ষার্থীরা 35 নম্বর, আর বহু নির্বাচন এমসিকিউ থাকবে তোমাদের 15টি, আর নির্মিত অংশে 35 এবং বহু নির্বাচনী 15 অংশ, মোট 50 নম্বরের পরীক্ষা হবে, সময় থাকবে 2 ঘন্টা। তো ভিডিওটি পর্যন্ত। আমাদের চ্যানেলে তোমরা প্রতিনিয়ত প্রতিটি সাবজেক্টের সাজেশন পেয়ে যাবে, তো অবশ্যই সাবস্ক্রাইব করতে বলো না। তোমাদের পরীক্ষা কার কেমন হলো সেটা কমেন্ট আমাদেরকে জানাতে বলবে না। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।